আজ আগস্ট মাসের প্রথম রবিবার, বন্ধু দিবস। তোকে যে কোনোদিন এইভাবে ডায়েরিতে বন্ধু দিবসের শুভেচ্ছা জানাতে হবে ভাবতে পারিনি। আজ তুই আমার থেকে অনেক দূরে, কোথায় আছিস, কেমন আছিস কিচ্ছু জানি না। ফেসবুকেও তোকে অনেকবার সার্চ করেছি, কিন্তু খুঁজে পাইনি। আগের অ্যাকাউন্টটা মনে হয় বন্ধ করে দিয়েছিস, সেখানেও তোকে দেখতে পাইনি। ফোন করলে আজ অন্য কেউ ধরে ওই নাম্বারে, সেটাও চেঞ্জ করে দিয়েছিস। শেষ যেবার বাপের বাড়ি গিয়েছিলাম, ভেবেছিলাম সব প্রশ্নের উত্তর তোর কাছ থেকে জানব, কিন্তু সেই সুযোগও দিসনি। কাকিমাকে নিয়ে তুই সেখান থেকে চলে গেছিস, কোথায় গেছিস কেউ জানে না। সবাই বলে এই ফেসবুকের যুগে সবাইকে খুঁজলে পাওয়া যায়, কিন্তু তোকে কেন খুঁজে পেলাম না সপ্তক? তাহলে কি যে ইচ্ছে করে দূরে চলে যেতে চায় তাকে খুঁজে পাওয়া যায় না? স্কুল থেকে তোর সাথে আমার বন্ধুত্ব, তুই জানিস আমি সবার সাথে মিশতে পারি না, আর তুই ছিলিস প্রাণ খোলা, সহজেই সবার সাথে মিশে যেতে পারতিস। তাও যে এত বন্ধু থাকার মাঝে তুই আমার মতো নিজেকে গুটিয়ে থাকা মেয়েকে তোর বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিয়েছিলিস, সেটা আমার পরম সৌভাগ্য ছিল। আমারই কপাল খারাপ যে তোকে আমি ধরে রাখতে পারিনি। ছোট থেকে টুকটাক লেখালেখি করতাম। তুই বলেছিলিস, তিথি, যখন তুই নিজের মনের কথা কাউকে বলতে পারিস না, লেখার মাধ্যমে তোর মনের কথা বলিস, আমি তোর লেখা পড়ে ঠিক তোর মনের কথা বুঝে নেব। আমার যে কোনো গল্প লেখার প্রথম শ্রোতা ছিলিস তুই। আমার লেখা পড়ে ঠিক বুঝে যেতিস কখন আমি আনন্দে আছি, আবার কখন মন খারাপ। আর মন খারাপ থাকলে নিমেষে আমার মন খারাপটা ভালো করে দিতিস। তুই আমাকে কবিতা লেখা ধরিয়েছিলিস, কবিতা লিখতে পারতাম না একদমই। তুই বলেছিলিস আমার লেখা কবিতাতে তুই আবৃত্তি করবি, সেই জন্য শুরু করলাম কবিতা লেখা, শুধু তোর জন্য। জানিস, আমার বর, তার আবার আমার এই লেখালেখিতে খুব উৎসাহ, যদিও সে কিছুই বুঝতে পারে না, তাও বলে তুমি লেখো তিথি, আমি তোমার পাশে আছি সবসময়। কিন্তু সে তোর মতো আমার লেখা পড়ে বুঝতে পারে না কখন আমার আনন্দ হচ্ছে, কখন বা দুঃখ, আবার কখন অভিমান। বরের ওপর রাগ বা অভিমান করে কবিতা লিখেছি, পড়ে বলতো, অসাধারণ, তোমার লেখার হাত দারুণ, চালিয়ে যাও, কখনো লেখা ছেড়ো না, আমি তোমার পাশে সবসময় আছি। ভাবলাম কবিতা তো অনেকে বোঝে না, গল্প লিখলে ঠিক বুঝবে। কিন্তু জানিস, তাও তার এই একই কথা। এখনও কবিতা লিখি, কিন্তু আমার লেখায় আবৃত্তি করার এখন আর কেউ নেই। জানিস সপ্তক, আমার বর খুব সাপোর্টিভ, যে কোনো কাজে খুব সাপোর্ট করে। তুই তো জানিস আমি মডার্ন ড্রেস পরতে পছন্দ করি, ও আমাকে তাতেও খুব সাপোর্ট করে। সবসময় বলে তোমার যা ইচ্ছে, যা পরতে ভালো লাগে তাই করবে। আমার বিয়ে এখনও এক বছর হয়নি, তার আগেই আমি শাখা পলা খুলে দিয়েছি। আমার শাশুড়ি মাও তেমন বারণ কিছু করেন না, শুধু বলেছিলেন এক বছর অন্তত যেন শাঁখা পলা পরি। কিন্তু তুই তো জানিস এই শাঁখা পলা পরাতে বরের মঙ্গল হয়, এইসব আমি বিশ্বাস করি না। আর এই মডার্ন ড্রেসের সাথে শাঁখা পলা একদমই ভালো লাগে না। আমি যেহেতু আমার বরের চাকরির জন্য শ্বশুর বাড়িতে থাকি না, ওর সাথে বাইরে থাকি, তাই আমার বরও বলল তোমার ইচ্ছে না থাকলে শাঁখা পলা পরতে হবে না। কলেজে একবার স্লিভলেস চুড়িদার পরে গিয়েছিলাম বলে তুই কি রাগারাগি করেছিলিস। আমি একটু মডার্ন ড্রেস পরলে ওড়না না নিলে বলতিস একটু ভদ্র পোশাক পরা যায় না। আমিও তেমনি তোকে দেখিয়ে দেখিয়ে মডার্ন ড্রেস পরতাম, আর যখন বেশি রেগে যেতিস তখন তোকে শান্ত করার জন্য শাড়ি পরে যেতাম, কারণ তুই শাড়ি পরা খুব পছন্দ করতিস। সব সময় বলতিস আমাকে শাড়িতে খুব ভালো লাগে। বরাবর আমার চুল খুব বড় ছিল, তোর সেটা খুব পছন্দ ছিল। আমাকে নাকি শাড়ি, লম্বা একটা বিনুনি আর ছোট্ট টিপে নাকি অসাধারণ লাগতো। তুই একটু ড্রেসের ব্যাপারে কনজারভেটিভ, আর তোর পুরো উল্টো ছিলাম আমি। তুই নর্থে থাকলে আমি সাউথে, সব সময় আমাদের সব কিছু উল্টো থাকতো, কোনো কিছুতেই আমাদের মতের মিল ছিল না। কিন্তু তাও আমরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারতাম না। কাকিমা যখন বলেছিলেন আমাদের বিয়ের কথা, তখন আমি হেসে বলেছিলাম তোর মতো কনজারভেটিভ ছেলের সাথে থাকা যায় নাকি? আর তুই বলেছিলিস মা আমি পাগল, ওর সাথে বন্ধুই ঠিক আছে আর কিছু না। আসলে আমরা বন্ধুই খুব ভালো ছিলাম। একটা ছেলে আর মেয়ের বন্ধুত্ব মানেই বিয়ে করতে হবে তা তো না। আমি তোকে বন্ধু ছাড়া আর কিছু ভাবতে পারতাম না, আর তুইও তাই বলতিস আমাকে। আমার যখন বিয়ে ঠিক হয়েছিল আমার মা বলেছিলেন এবার সপ্তকের সাথে কথা বলাটা একটু কমাতে হবে, এত রাত অবধি কথা বলা একটা ছেলের সাথে ঠিক না। আগে যা করেছিস ঠিক আছে, এখন কিন্তু তুই আগের মতো আর নেই, এটা মনে রাখিস। এখন তোর সাথে আর একজনের নাম জুড়ে গেছে। মায়ের এই কথাটা শুনে আমার মনে হচ্ছিল পুরো পৃথিবী নড়ে গিয়েছিল এক মুহূর্তের মধ্যে।
তোর সাথে কথা না বলে যে আমি একদিনও থাকতে পারি না, আমি মাকে বলেছিলাম সেই কথা। মা তখন বলেছিলেন দু নৌকায় পা দিয়ে চলা যায় না, আমাকে যে কোনো একজনকে বেছে নিতে হবে। আমি মাকে বলেছিলাম নিলয় মানে আমার বর, সে যথেষ্ট আধুনিক মানুষ, ও ভুল বুঝবে না। মা বলেছিলেন এই ব্যাপারে নাকি সব ছেলেরাই সমান হয়। তুই তাহলে নিলয়কে ছেড়ে সপ্তককে বিয়ে কর, এখনো সময় আছে। সপ্তক ততদিনে দাঁড়িয়ে যাক, একটা চাকরি পাক, আর তুই এম এটা কমপ্লিট কর। কিন্তু ততদিনে আমি যে নিলয়কে ভালোবেসে ফেলেছিলাম, ঠিক যেমন বর চেয়েছিলাম তেমনই ঠিক নিলয়। আর তোকে তো আমি কখনো বন্ধু ছাড়া ওই চোখে দেখিনি। বিয়ের পর নিলয়কে তোর কথা বলি, তোর সাথে আমার কথা বলা সব বলি, কোনো কিছু লুকাইনি। ও খুব সহজভাবে সেটা গ্রহণ করেছিল। অষ্টমঙ্গলায় যখন এলাম আমি আর নিলয়, তোর সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয় নিলয়ের। কিন্তু হঠাৎ দেখি জানিস, নিলয় আমাদের কথা বলাটা ভালোভাবে মেনে নিতে পারছে না। মাথা ঠান্ডা যে ছেলের, হঠাৎ একদিন তোর কথা শুনে প্রচণ্ড রেগে গেল। এত কথা কিসের আমাদের, এই নিয়ে খুব চিৎকার করেছিল। জামাই ষষ্ঠীতে যখন বাপের বাড়ি গেলাম, তুই যখন নিলয়ের সাথে কথা বলতে গেলি, নিলয় কথা বলল ঠিকই ভালোভাবে, আসলে যথেষ্ট ভদ্র ছেলে তো, কিন্তু ওই কথার মধ্যে তোকে অনেক কিছু বুঝিয়ে দিল। তোর আর আমার আর বেশি কথা বলা উচিত না। তুইও বুদ্ধিমান ছেলে, সব বুঝে গেলি। তারপর থেকে আর আমার সাথে কোনো সম্পর্ক রাখলি না। তুই বুঝেছিলিস তোর জন্য আমাদের অশান্তি হচ্ছিল। জানিস সপ্তক, আমি খুব সুখী আছি। নিলয় আমার খুব খেয়াল রাখে, আমাকে সব কিছুতেই ও খুব স্বাধীনতা দেয়। তাহলে মা কি ঠিকই বলেছিলেন, নিজের বউকে কেউ অন্য ছেলের সাথে কথা বলতে দিতে চায় না? আসলে আমাদের সমাজে এখনও একটা ছেলে বা মেয়ের শুধু বন্ধুত্ব কেউ মেনে নিতে পারে না। যাই হোক, সব কিছু নিয়ে আমি খুব ভালো আছি, কিন্তু কোথাও যেন তোকে আমি খুব মিস করি সপ্তক। জানি না আর কোনো দিন দেখা হবে কি না আমাদের। একটা কথা জেনে রাখিস, তোর তিথির ভালোর জন্য তুই যতই চলে যা, সে এখনও নিজের মনের কথা কাউকে বলতে পারে না। তোর কথা মতো মনের কথা খাতায় লিখে রাখি, কখনো গল্পের মাধ্যমে, আবার কখনো কবিতার মাধ্যমে, কিন্তু সেটা বোঝার মতো কেউ নেই। সব কিছু থেকেও আমি কোথাও যেন একা। তুই ভালো থাকিস, শুধু এটাই চাইব। শুভ বন্ধু দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কলমে অর্পিতা ভট্টাচার্য, পাঠে চৈতালী সেন।